আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীরা, আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। আজকের বিষয় খাদ্য অধিদপ্তরের গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি পদের পরীক্ষার তারিখ কিন্তু নিশ্চিতভাবে সময়সূচি প্রকাশ করেছে। বিষয়টি এই কারণে বলা যে আপনারা অনেকেই বলতেছেন যে তারিখ হয়নি, তারিখ হবে না, ভুয়া। এই বিষয়গুলো সম্পর্কে আমি যদিও আলোচনা করতে চাই না, তারপরও আলোচনা কথায় কথায় চলে আসে। বিষয়টি হচ্ছে অনেকেই কিন্তু টেক্সট পেয়ে গেছে যে হচ্ছে পরীক্ষা কবে অনুষ্ঠিত হতে যাচ্ছে বা কবে পরীক্ষা অনুষ্ঠিত হবে। অনেকেই কিন্তু SMS পেয়ে গিয়েছে ১৩ তারিখে, অর্থাৎ গত এই মাসেরই কিন্তু ১৩ তারিখে কিন্তু পরীক্ষা কয়েকটি পদের আছে। ইলেকট্রিশিয়ান পদ, তারপর কিন্তু পরীক্ষা আছে। এগুলো পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে ১৩ কয়েকটি হয়ে যেই ২৬শে জুলাই যে চারটি পদের পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছিল, সেই চারটি পদের পরীক্ষা কিন্তু আপনার ১৩ সেপ্টেম্বর পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। পরীক্ষাটি আর পরে হওয়ার কথা রয়েছিল, সেটি কিন্তু আরও আগিয়ে এসেছে। সেটা কিন্তু অনেকেই কিন্তু SMS পেয়েছে। মানে আগের ভিডিও, আমার আগের ভিডিওতে একটু কাইন্ডলি একটু যদি কমেন্ট সেকশনটা একটু দেখেন, তাহলে কিন্তু দেখতে পাবেন যে একজন কিন্তু SMS পেয়েছে। তো সো এমনই অনেকেই SMS পেয়েছে। আমার কাছে অনেকেই বলতেছে যে ভাই আমরা SMS পেয়েছি, আপনি যে তারিখে বলেছিলেন তার আগেই পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। হ্যাঁ, খাদ্য অধিদপ্তরে কিন্তু এরকমভাবেই কিন্তু এখন পরীক্ষা পর্যায়ক্রমে শুরু হয়েছে, একের পর এক পরীক্ষা অনুষ্ঠিত হতেই থাকবে। তো এভাবে নিশ্চিতভাবে আপনারা প্রিপারেশন নিয়ে নেন যে পরীক্ষার তারিখ সামনেই। এই পদ, চারটি পদের পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার পরে আর বাকি পদগুলোরও ধীরে ধীরে কিন্তু পরীক্ষা সময়সূচি প্রকাশ করে ফেলবে। যেগুলো আমি মানে ডেট দিয়েছিলাম সেগুলোর থেকেও কিন্তু আরও তারিখ আগে আসতে পারে। যেহেতু এই চারটি পদের পরীক্ষা আরও পরে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছিল, সেটি কিন্তু আগিয়ে আসছে। সো এরকমই সব পদেরও কিন্তু পরীক্ষাগুলো আরও আগিয়ে আসতে পারে বা ওই তারিখেই অনুষ্ঠিত হতে পারে। তো আপনারা একটু যদি এনাদের ওয়েবসাইটগুলি, অফিসিয়াল ওয়েবসাইট দেখান, ১৬ গ্রেডের চাকরি কিন্তু পদোন্নতি দিয়েছে। অনেকেই নিচের পোস্টে ছিলেন, তারা কিন্তু পদোন্নতি পেয়েছে। তো অনেক বড় পরিবর্তন, সব অধিদপ্তরে কিন্তু এরকম অনেক পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। শুধু একটি দপ্তরে না, অনেক দপ্তরে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে পদোন্নতি হচ্ছে। অনেকেই আওয়ামী লীগ সরকারের সময় কিন্তু জালিয়াতি বলা যায়, জালিয়াতিভাবে কিন্তু তারা হচ্ছে নিয়োগপ্রাপ্ত হয়েছিল। তাদেরকে সরিয়ে দিয়ে এখন পদোন্নতি দিয়ে আরো লোক লাগবে। তো সবাই ভালো থাকবেন। আর কোনো বিষয়ে প্রশ্ন থাকলে আমাকে করবেন, আমি সবার উত্তর দেওয়ার চেষ্টা করবো। আল্লাহ হাফেজ।